তুমি কুমারী কোনো মেয়ের সাথে অথবা তোমার স্ত্রীর সাথে সহবাস করার চেষ্টা করছো, চারবার তুমি চেষ্টা করেছো, তিনবার চেষ্টা করেছো, তিনবারই ব্যর্থ হয়েছো, আর চতুর্থবার যে তুমি দেখেছো তার গলাটা কেটে দিয়েছো, তাকে জবাই করতে সক্ষম হয়েছো, মানে চতুর্থবারে তুমি তার সাথে সহবাসে লিপ্ত হতে সফল হয়েছো। আমি যেই স্বপ্নের তাবিরগুলো করে থাকি, যেই ব্যাখ্যাগুলো করে থাকি, এই ব্যাখ্যাগুলো মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি যেভাবে ব্যাখ্যাগুলো করেছেন তার আদলে, তার আঙ্গিকে আমি প্রত্যেকটা স্বপ্নের আপনাদের কমেন্টসগুলো পড়ে আপনাদের স্বপ্নগুলোর ব্যাখ্যা ওইভাবে করার চেষ্টা করি যেভাবে মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ করেছেন। মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর দরবারে এক ব্যক্তি এসে বললেন যে হযরত, আমি স্বপ্নে দেখলাম একটা রাজাহাঁসকে আমি ধরছি, ধরার পরে এই হাঁসটাকে আমি জবাই করার চেষ্টা করছি। আমি একবার চেষ্টা করলাম, হাঁসটা ছুটে গেল, গড়াগড়ি করলো, আবার ধরলাম, ধরে আবার জবাই করার চেষ্টা করলাম। বলে চেষ্টা করার পরে সে আবার ছুটে গেল, আবার গড়াগড়ি করলো। এভাবে তিনবার চারবার আমি জবাই করার চেষ্টা করলাম, আমি তিনবার জবাই করার চেষ্টা করলাম, তিনবারই হাঁসটা ছুটে গেল আর গড়াগড়ি করলো। শায়েখ মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি বললেন যে তুমি অত্যন্ত সুন্দর একটা স্বপ্ন দেখেছো, ভালো স্বপ্ন দেখেছো। বলে হযরত, এই স্বপ্নের তাবির কি? তুমি কুমারী কোনো মেয়ের সাথে অথবা তোমার স্ত্রীর সাথে সহবাস করার চেষ্টা করছো, চারবার তুমি চেষ্টা করেছো, তিনবার চেষ্টা করেছো, তিনবারই ব্যর্থ হয়েছো, আর চতুর্থবার যে তুমি দেখেছো তার গলাটা কেটে দিয়েছো, তাকে জবাই করতে সক্ষম হয়েছো, মানে চতুর্থবারে তুমি তার সাথে সহবাসে লিপ্ত হতে সফল হয়েছো। তৎক্ষণাৎ ওই লোকটা লজ্জায় তার চেহারা লাল রক্তিম বর্ণ হয়ে সে বলল যে হযরত, আমাকে মাফ করবেন, আপনি যেই স্বপ্নের তাবির করেছেন, যেই ব্যাখ্যা করেছেন, এই স্বপ্নের ব্যাখ্যা শতভাগ সত্য। কারণ আমি আজ চার দিন যাবৎ আমার স্ত্রীর সাথে, আজ পাঁচ দিন যাবৎ আমার স্ত্রীর সাথে তার সাথে মেলামেশা করার জন্য আপ্রাণ চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই আমি পেরে উঠতেছিলাম না, বিভিন্ন প্রতিবন্ধকতা আমাকে ঘিরে রাখছিল। কিন্তু আপনি যেই ব্যাখ্যা করেছেন, আমি চতুর্থ দিন চতুর্থ দিনে শেষ করে পঞ্চমবারে এসে আমি আমার স্ত্রীর সাথে মেলামেশা করতে সক্ষম হয়েছি। অতএব আপনি যেই স্বপ্নের ব্যাখ্যা করেছেন, এই স্বপ্নের ব্যাখ্যা শতভাগ সত্য এবং এই স্বপ্নের ব্যাখ্যা শতভাগ বাস্তব। অতএব আপনি যদি কোনো স্বপ্ন দেখে থাকেন, অবশ্যই হাঁস সংক্রান্ত বিষয় নিয়ে আপনি যদি কোনো স্বপ্ন দেখে থাকেন, সেই স্বপ্নটা যদি জানান, ইনশাআল্লাহুল আজিজ আমি মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ যেই আদলে স্বপ্নের ব্যাখ্যাগুলো করে থাকেন, তিনি যেইভাবে স্বপ্নের ব্যাখ্যাগুলো দিয়ে থাকেন, তার প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যা আমি পড়েছি, তার প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার ধরন আমি শিখেছি, তার প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যা কিভাবে করতে হয়, ব্যাখ্যা দেওয়ার করার নিয়মগুলো আমি শিখেছি। ইনশাআল্লাহুল আজিজ আমি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করতে পারবো, এতটুকু আস্থা আর ভরসা রেখে আপনাকে বলছি, আপনার স্বপ্নের ব্যাখ্যাটি জানতে অবশ্যই আপনি আমাদের সাথে যুক্ত থাকেন।
এবং আপনি কোনো স্বপ্ন দেখে থাকলে আপনার স্বপ্নটি আমাদের এখানে লিখে যান। আপনি আমাদের সাথে যুক্ত থাকলে ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত স্বপ্নটি আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।